ছাত্র শিবিরের রাজধানী খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি আব্দুল মোহাইমিনের নাম প্রকাশ্যে আসতে না আসতেই তার উপর ছাত্রলীগের লোমহর্ষক নির্যাতনের ঘটনা সামনে এসেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে কোন রকম সহযোগিতা না করারও অভিযোগ রয়েছে। আহমদ আহসানুল্লাহ ফারহান নামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিজের ফেসবুক আইডিতে এক পোস্টের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি সহ কর্মীদের উপর লোমহর্ষক নির্যাতনের বর্ণনা দেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংসদ নামে বিশ্ববিদ্যালয়ের একটি ক্লোজ ফেসবুক গ্রুপেও ঘটনাটি তুলে ধরা হয়। পোস্টে বলা হয়, সময়টা দুই হাজার আঠারো সাল, রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার আগের দিন রাতের ঘটনা। বর্তমান প্রেসিডেন্ট সহ প্রায় পনেরো থেকে বিশ জন ছাত্র শিবিরের নেতা কর্মীরা রাতে ক্যাম্পাস ঘুরে ভর্তি পরীক্ষার প্রস্তুতি ক্যাম্পাস দেখছিলেন। এই পনেরো থেকে বিশ জনের মধ্যে ফার্স্ট সেকেন্ড ইয়ারের অনেক স্টুডেন্ট ছিল। তারা হাঁটতে হাঁটতে হঠাৎ ছাত্রলীগের তিনটা বাইক এসে তাদের পথরোধ করে বিভিন্ন প্রশ্ন করে। এক পর্যায়ে তারা একজনকে চিনতে পারে শিবিরের নেতা হিসেবে। তারা তাকে রেখে বাকি সবাইকে চলে যেতে বলে ক্যাম্পাস থেকে, কিন্তু উপস্থিত কেউই তাকে রেখে আসতে চাননি। পোস্টে বলা হয়েছে, এক পর্যায়ে ছাত্রলীগ না পেরে ফিরে যায়। এর কিছুক্ষণের মধ্যেই তৎকালীন লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ প্রায় পনেরো থেকে বিশটা বাইক এসে তাদের ঘিরে ফেলে। সবাইকেই ওই রাতে বঙ্গবন্ধু হলে নিয়ে প্রচুর পরিমাণে মারতে থাকে। তাদের কাছে থাকা হকি স্টিক, লাঠিসোঁটা, স্টাম্প পাইপ, রড সহ বিভিন্ন দেশীয় অস্ত্র দিয়ে। ফার্স্ট ইয়ারের ছেলেগুলো রক্ষা পায়নি এদের নির্যাতন থেকে। নির্যাতনের নির্মম বর্ণনা দিয়ে পোস্টে বলা হয়, দীর্ঘক্ষণ ধরে মাইরের এক পর্যায়ে তিনজন বাদে বাকি সবাইকে ওরা ছেড়ে দেয়, কিন্তু বাকি তিনজনকে ওরা বিশ জন মিলে মারতেই থাকে। একজন ক্লান্ত হইলে আরেকজন পালাক্রমে। তার মধ্যে একজন ছিলেন আজকের যিনি প্রেসিডেন্ট। একজনের দুইটা পা ভেঙে দেয় ওই সন্ত্রাসীরা, আর বাকিরা মারাত্মক লেভেলের আহত হয়। এরপর পুলিশ এসে উল্টো তাদের তিনজনকেই ধরে নিয়ে যায়। প্রথমে মেডিকেল, এরপর জেলখানায়। বাকি দুজন দ্রুত মুক্তি পেলেও বর্তমান প্রেসিডেন্ট ষাট দিন জেল খেটে বের হন। এই নির্যাতনের কোনো বিচার ওই দলকানা ভিসি প্রক্টররা কেউ করেননি আজ অব্দি। পোস্টে আরো বলা হয়, কিন্তু ওই যে আল্লাহ যাকে সম্মান দেন তাকে কেউ অসম্মানিত করতে পারেন না, সেই মজলুম ব্যক্তিটি এখন ছাত্র শিবিরের দুর্গখ্যাত রাবি শিবিরের রানিং প্রেসিডেন্ট। এতে আরো বলা হয়, একুশ শহীদের রক্তস্নাত মতিহারের এই সবুজ চত্বর শহীদের উত্তরসূরিদেরই থাকবে ইনশাআল্লাহ। জুলাই আগস্ট বিপ্লবের এই আন্দোলনে শেষ সপ্তাহে গোটা রাজশাহীর মানুষকে রাজপথে নামিয়ে আনতে যে প্রচেষ্টা চালিয়েছেন তা অবিস্মরণীয় হয়ে থাকবে। ওই পোস্টের শেষে রাবি শিবির সভাপতির পরিচয়ও তুলে ধরা হয়। Desk report, Green Barta twenty four.